বসে আছি পথ চেয়ে ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন মানে না, মন মানে না।
কিরে পুটে, ভালোই তো আছিস, গানটা থামালি কেন? বেশ তো হচ্ছিল, গা।
কি আর গান গাইব, জীবনটাই একবার ছাঁট হয়ে গেল, সকালে বউটাও চলে গেল, কি যে করি।
কেন, কি হয়েছিল?
আরে হয়েছিল জ্বর, হ্যাঁ ডাক্তারকে দেখালাম, পরীক্ষা টরীক্ষা করে দেখি ম্যালেরিয়া হয়েছে, ব্যাস টপকে গেল।
সে কি রে, এ তো খুব দুঃখের কথা।
বল ঘুঁটে, তাহলে তোর খবর কি বল?
আমার কথা আর কি আর বলবো, হ্যাঁ জীবনে তো একটা লাইন ফাইন করতে পারলাম না, আর কি শোনাবো।
আর তোর বাপের কি খবর রে, সে এখনো কি মালটাল খায় নাকি?
ধুর, তার কথা আর বলিস নি, সে বাল সারাদিন খালি মাল খায় আর পড়ে থাকে। হ্যাঁ, রোজগার পাতি বলতে এখন কিছুই নেই। আমি একটা ধান্দা ফান্দা কিছু খুঁজছি, কি করা যায় বলতো?
কি আর করবি, বাজারে সবজি ফবজি বেচ, তাতে দুটো কাঁচা পয়সা আসবে।
হ্যাঁ, তাই দেখছি করতে হবে। দেখি না, অনেক কাজ আছে বুঝলি, চলি এখন।